Shreyas Iyer Pat কামিন্সকে হারিয়ে 2023 বিশ্বকাপের ফাইনাল ম্যাচের বদলা নিয়ে নিল। Pat Cummins captain করছিলেন সেই হায়দ্রাবাদের, আর কলকাতার ক্যাপ্টেন করছিলেন Shreyas Iyer. আর শ্রেয়স আইয়ারের দল কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল এবং 2023 ফাইনাল ম্যাচের বদলা নিয়ে নিল সেই Shreyas Iyer. ইন্ডিয়া টিমের হয়ে বদলা নিতে পারলো না, কিন্তু একজন প্লেয়ার হিসেবে বদলাটা আজকে নিল। Pat Cummins যখন ফাইনাল ম্যাচ হয়েছিল তার আগে সে একটা অনেক বড় কথা বলেছিলেন ভারতের ব্যাপারে কি 1,32,000 দর্শকদের সামনে আমরা ভারতকে হারাবো এবং ভারতের দর্শককে সাইলেন্ট করে দেবো, এইভাবে বলেছিল। আর তারা ওটাই করেছিল এবং ভারতকে হারিয়ে দিয়েছিল। আর 1 লাখ দর্শকদের সামনে ইন্ডিয়া টিমকে হারিয়েছিল আর সাইলেন্ট করে দিয়েছিল। আর Shreyas Iyer সেই ওই প্যাট কামিন্সকেই আজকে ফাইনাল ম্যাচে হারালো সেই কলকাতা নাইট রাইডার্স। আর প্যাট কামিন্সের যে সেই বদলাটা আজকে Shreyas Iyer নিল, ভারতের বদলা নিল Shreyas Iyer প্যাট কামিন্সকে হারিয়ে। এটা তো আইপিএলের ম্যাচ ছিল, কিন্তু তাও আমাদের বদলা পুরো হয়ে গেল, কেননা প্যাট কামিন্সকে হারাটা আমাদের স্বপ্ন ছিল আর সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। কেননা প্যাট কামিন্স আমাদেরকে অনেক দুঃখ দিয়েছিল সেই ফাইনাল ম্যাচে হারিয়ে, ইন্ডিয়াকে হারিয়েছিল অস্ট্রেলিয়া, সেই প্যাট কামিন্সই ক্যাপ্টেন ছিলেন। আর অনেক আমাদের মনটা ভেঙে গিয়েছিল সেই ফাইনাল ম্যাচ হারাতে। প্যাট কামিন্সের সেই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন্সের সামনে ভারত বিশ্বকাপ জিততে পারেনি, হেরে গিয়েছিল। আর প্যাট কামিন্স পুরো দর্শককে চুপ করে দিয়েছিল সেই ভারতে। আর সেই বদলাটা আজকে প্যাট কামিন্সকে হারিয়ে Shreyas Iyer নিয়ে নিল। আর আমরা তো প্রচণ্ড খুশি, কেননা প্যাট কামিন্সকে হারিয়ে সেই কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, এতে তো আমরা খুশি। কিন্তু যে ওই কথাটা মনে পড়ছে, বিশ্বকাপের যখন কথাটা মনে পড়ছে কি হ্যাঁ প্যাট কামিন্সই ছিল যে আমাদেরকে হারিয়েছিল বিশ্বকাপের ফাইনালে, আর সেই প্যাট কামিন্সকে আমরা আজকে হারালাম, সেই কলকাতা নাইট রাইডার্স হারালো। দারুণ খুশি হলো আজকে আমরা, আর দারুণ খুশি আছি কেননা সেই বদলাটা আজকে পূরণ হলো কলকাতার। তো কলকাতা নাইট রাইডার্স সেই জিতে নিল ফাইনাল ম্যাচ, একতরফা জিতে গেল, দুটো পরপর ম্যাচ একতরফা হারালো হায়দ্রাবাদকে, প্রথমে কোয়ালিফায়ার ওয়ানে আর সেই ফাইনাল ম্যাচে। হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, টসে জিতে দিয়ে 113 রানে অল আউট হয়ে গেছিল। কলকাতার বোলিং আউটস্ট্যান্ডিং বল করেছে সবাই, দারুণ বল করেছে, খাস করে মিচেল স্টার্ক দুটো ম্যাচ লাগাতার ওই একাই জিতিয়ে দিল কলকাতাকে, আর বাকি বোলাররাও সাপোর্ট করেছে তারা। Kolkata Knight Riders final match জিতে গেল এবং চ্যাম্পিয়ন হয়ে গেল টাটা আইপিএল 2024-এর। তো কলকাতা নাইট রাইডার্সের বোলাররা আউটস্ট্যান্ডিং বল করেছে আর ব্যাট হাতে সেই 2 উইকেট পড়েছিল আর 10 ওভার 3 বলে সেই রানটাকে চেস করে নিয়েছে। ভেঙ্কটেশ আয়ার হাফ সেঞ্চুরি করেছেন আর গুরবাজও 39 রান করেছেন আর 8 উইকেটে ম্যাচ জিতে নিয়েছে সেই কলকাতা নাইট রাইডার্স আর চ্যাম্পিয়ন হয়ে গেছেন।